ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন। বসুন।
আচ্ছা কাকু, একটু বলে দাও তো যে এই মালটা আসলে কে?
কি বলে তো মহা মুশকিল ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার একটু বাংলায় বলে দাও তো যে আসলে এই মালটা কে?
তার বাচ্চাটা।
ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ, କେଡ଼େ କଥା କରିଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନୁନି, ଛି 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 ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି।
এদের সবাগুলো এই সবসময় বিনোদন লেগে আছে। নমস্কার, তো সবাই ভালো তো? তো যারা ভালো নেই তাদের জন্য একমাত্র এই ভিডিওটা। কিছু বাংলাদেশি বাংলা খাওয়া ড্যান্সার আর গায়ক আপনাদের দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি।
তো বন্ধুরা, তোমরা যে এইমাত্র ডান্সটা দেখেছো, এই ডান্সটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আরে কে কোথায় আছো, মালটাকে একটু সামলাও। এই তো ডান্স করতে করতে ডিগবাজি খেতে আরম্ভ করেছে, এরপর তো টমেটো গুলো ফেটে যাবে তো, যা ডিগবাজি খাচ্ছে ও মাইরি। এবার দেখাবো তোমাদের বিখ্যাত বাংলাদেশি শিল্পী।
बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो खुदा की कसम, बहुत प्यार करते हैं।
আবারও একটা চলে এসেছে আমার কাছে, একেবারে ব্রেক ড্যান্স। বাবা, এত ব্রেক ড্যান্স নয়, যেন মনে হচ্ছে ইলেকট্রিক দুটো তার পিছনে গুঁজে দিয়েছে, লাফালাফি শুরু করে দিয়েছে।
বাংলাদেশি পুরো বাংলা খা মালগুলো।
তারপরটা কি?
তো ছি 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 ননি গানটা এত সুন্দর ভাইরাল হয়ে গেছে, তো সত্যি কথা বলতে ভারতবাসী থেকে এখন বাংলাদেশিদের বেশি পছন্দ।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনকে চিনলু না।
আচ্ছা দিদিমণি, এরা কোথাকারের মাল?
কি বলে? তো মহা মুশকিল ভাই।
মানে আমি বুঝতে পারছি না, আপনি যদি বুঝতে পারেন একটু বলবেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে
মানে এই যে বাংলাদেশি বাংলা খা যে মানুষগুলো না, যে মসজিদে যে এদের একটা সবসময় মানে বিনোদন লেগেই আছে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
কারণ এদের এই সভাগুলো থেকেই তো এখন যত সব দুনিয়ায় ভাইরাল হচ্ছে নাকি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।